ভার্জিনিয়া একটা স্টেট, মেরিল্যান্ড স্টেট, ওয়াশিংটন একটা স্টেট, নিউ ইয়র্ক একটা স্টেট, ক্যালিফোর্নিয়া, নিউ
ও
ও, ওয়াশিংটন হলো একটা স্টেট না?
জার্সি। বাংলাদেশের যেমন চৌষট্টি জেলা আছে, এদেশে বাউন্নটা স্টেট আছে,
হুম আচ্ছা,
আমরা এখন যাচ্ছি
বাউন্নটা স্টেট।
ওয়ান স্টেট একটা দেশ, একটা দেশ।
ওয়াশিংটন স্টেটে। এখান থেকে কয় মিনিট লাগবে?
দশ মিনিট।
ও দশ মিনিট কাছে।
আমরা হলো বর্ডারের মেরিল্যান্ড ডিসি বাংলাদেশ স্টেট আছে। পুরো আমেরিকায় পাহাড়, সিটির বাইরে গেলে কোন পাহাড় কারে, এটা তো সিটি, আমরা তো শহরে থাকি।
আর দেখলে না তুমি পাহাড়ে ডড়
ওই যে প্লেন থেকে নামার সময় দেখলাম পাহাড়ের মতো।
হ্যাঁ, পাহাড়ের মধ্যে বাড়ি না
হুম, সুন্দর সব বাড়িঘর।
এটা একটা হসপিটাল আর কি, এটা হসপিটাল, এটা হলো ইয়ে আলেকজান্ড্রিয়া হসপিটাল।
এটা।
ভার্জিনিয়া একটা স্টেট, স্টেটের মধ্যে আলেকজান্ড্রিয়া একটা শহর, স্প্রিংফিল্ড একটা শহর, আর্লিংটন একটা শহর।
হ্যাঁ,
তো আমরা এখানে হলো আর্লিংটনই।
ও মাই গড, গাছের পাতাগুলো কি সুন্দর।
ইয়ে ইয়ে গেলে দেখতে পারবেন, মানে আপনি সেরকম ভাবে গেলে
হ্যাঁ
লাল হয়ে গেছে পাহাড়, হয়ে গেছে। সেটা আমার ছিলেন।
হ্যাঁ, কালকে কথা হয়েছে মামির সাথে, এমনটা কম শুনছি।
আচ্ছা, পেন্টাগন হইলো আমেরিকার
সেনাবাহিনী কি আর কি, আর্মিদের হেডকোয়ার্টার আর কি,
সেনাবাহিনী, আর্মিদেরকে মানে মানে আপনার হলো ডিফেন্সের হেডকোয়ার্টার আর কি।
ও আচ্ছা,
ডিফেন্স হেডকোয়ার্টার আর কি,
সারা পৃথিবীতে যুদ্ধ যত কিছু আছে সব এখান থেকে পরিচয়,
সেখান থেকে হয়।
এই যে এটা না বাম দিকে
সব এখান থেকে তবে এই পেন্টাগনের এটা নিচে যে কয়তলা আছে পৃথিবীকে কইতে পারবেন না কয়তলা, এখান থেকে এই যে এই এলাকা দেয় স্যাটেলাইট থেকে নিরাপত্তা দিতেছে এই এলাকাতে, ঠিক আছে?
বুঝা পুরোটাই আকাশ বাতাস সবই।
একটা মাছি যদি উড়ে যায়, একটা মাছি পর্যন্ত আপনার ই করতে পারবে।
দেখা যায় না নিচে।
মানে মাটি দেখছেন না, এটা হলো মনুমেন্ট, মানে বাংলাদেশের স্মৃতিসৌধ যেটা, ওটা হলো স্মৃতিসৌধ, ওই যে বাম পাশে দেখছেন ওই যে লম্বা যেটা,
হ্যাঁ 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 স্ট্যাচু।
ও ওই যে লম্বাটা স্মৃতিসৌধ।
ওটা হলো স্মৃতিসৌধ, বাংলাদেশের স্মৃতিসৌধ যেটা, এই দেশে বলে, এই দেশে
হ্যাঁ হ্যাঁ,
ও
বলে হলো মনুমেন্ট, আর ওটা হলো পেন্টাগন।
নিউ ইয়র্ক তো পরে হয়েছে, ওয়াশিংটন মেইন
ও ওয়াশিংটনই আগে, নিউ ইয়র্ক পরে।
ওয়াশিংটন হলো রাজধানী, বাংলাদেশের আমেরিকার রাজধানী হলো ওয়াশিংটন, ক্যাপিটাল।
হ্যাঁ,
আর নিউ ইয়র্ক হলো আপনার হলো বিজনেস সিটি।
আমরা চলে আসলাম ওয়াশিংটনে।
এটা হলো টানেল, টানেল হলো মাটির নিচ দিয়ে রাস্তা আর কি। এটা
ওরে বাবা, সুন্দর লাইটিং করা তো।
এ টানেল নিচে দে।
নদীর নিচ দিয়ে আছে, ইয়ের নিচ দিয়ে আছে, আমেরিকাতে অনেক টানেল আছে, সাগরের নিচ দিয়ে, এটা অনেক সিটির বাইরে গেলে সাগরের নিচ দিয়ে যাইতে পারবেন।
অফিস আদালত করে প্রাইভেট।
ও,
এই দামি এরিয়া এটা। এটা হলো হাওয়ার্ড হাওয়ার্ড ইউনিভার্সিটি নাম না, হাওয়ার্ড ইউনিভার্সিটির এরিয়া আর কি।
হুম।
অবস্থা
এই এই কালারটা অন্যরকম হয়ে গেছে এখন, মানে সবুজের চেয়ে কালারটাই তো ভালো লাগে।
সব জড়ি যাবে, সব জড়ি যাবে এগুলো।
আমাদের দেশে বসন্তকালের মতো সব পাতা যেমন ঝরতে থাকে, এখন দেখলাম একটু বাতাস হলেই পড়তেছে পাতা শুধু, মনে হয় পনেরো দিনের মধ্যে পড়ে যাবে না।
মানে গাছের একটা পাতা থাকবে না কোনো গাছের, সব খালি দাড়ি খারাপ।
মনে হয় যে গাছ মারা গেছে মনে হয়।
ও, নাম কি এটার? ও মাই গড, আমি তো ওষুধ খেলাম না, পা ব্যথা করতেছে।
This is red. This is you.
মানে বিশটা বিশটা খেলছি না, বিশটা খেলছি, দশটা খেলছি।
You saying the white one gonna work?
Why? No, it's not working. But I checking it was working on it. But it's, I think it looks like it's no.
But I ain't dropping in no water.
That's why I said it's
এইটা হলো শাওনের নিজস্ব দোকান,
Because look what happened. I went to I went to the gym, put it on the um on the machine.
কর্মচারীদের চালায়। ও শাসন আজকে আমাদেরকে দেখানোর জন্য আসছে।
When I came back, it it, it, it failed.
পড়ে গেল আমার হাত লেগে এটা।
I came back. I, I, I was on it. I was talking to somebody, and I put it back down. I came back and turned it on. My on it stopped working.
Corona station কাজ করতে আমার সাত লাখ ডলার খরচ হয়েছে।
মানে এটা হবে রেস্টুরেন্ট। কি রেস্টুরেন্টের মধ্যে কি ধরনের খাবার?
হ্যাঁ, Mash and mash burger, burger plus sandwich burger, mash and mash.
O mash and mash, হ্যাঁ এটা এই কোম্পানিটা আমার বাংলাদেশেও আছে। আর
না, এটা এটা এদেশে বানাইছে, নতুন নতুন কোম্পানি এসে ফ্র্যাঞ্চাইজি নিছে আর কি।
ও আচ্ছা, তাহলে এই পুরো বিল্ডিংটাই তোমার হয়ে গেল নিচের সাইডটা, খালি এটা ওই হ্যাঁ।
এটা মিলে আমার ওইটার ভাড়া দেয় আপনার হলো আট হাজার টাকা, এটার ভাড়া দেয় বারো হাজার টাকা প্রতি মাসে, বারো হাজার ডলার প্রতি মাসে ভাড়া।
ও তাহলে তোমার দোকান মোট কয়টা?
এখানে বিকালে বিকালে যেন সারাদিন ধরে।
মোবাইল আঠারোটা। ও আঠারোটা দোকান, পুরা এই এলাকাটা তোমার হয়ে যাবে গিয়ে এক সময়। এখন যদি আঠারোটা হয় আর পাঁচ দশ বছর পরে দেখা যাবে।
না আঠারো তো রানিং, আর আর চালু করছি না।
ও
এরপরে লোকাল সব কিছু আছে এখান থেকে। অবশ্য এই দেশে ট্রেন আবার ভালো না, ট্রেনের মানে ট্রেন এই যে মানে বাঙ্গাসুরা মনে হয়, মানে ওইরকম
ভালো না।
মানে ই না, চকচকা না আর কি।
উন্নত এই যে বিশেষ করে ইউরোপে চায়নাতে গেলে যেরকম,
ইউরোপ হলো ইউরোপ হলো ট্রেনের জন্য বিখ্যাত, ট্রেন লাইনের জন্য বিখ্যাত।
চায়না তো চায়নাও অনেক বিখ্যাত।
হ্যাঁ জানেন, বাট ইউরোপে হলো বেশিরভাগ হলো ইউরোপে এক দেশ থেকে আরেক দেশে সব ট্রেন চলে আর কি, ট্রেন চলাচল।
চায়না তো নতুন নতুন প্রযুক্তি করে তো, তারা যে হাই স্পিড করতেছে।
বাট আমেরিকাতে আমেরিকাতে বিমান চলাচল বেশি।
বিমান চলাচলটা আমেরিকা। কি দিতেছ?
কত খাবার নিয়ে আসছে।
লাইকা দিছে, রাখো রাখো।
আমরা শাওনের আরেকটা দোকানে চলে এসেছি।
এদেরকে এই কোন কোম্পানি দিতেছ?
আঠারোর মধ্যে এটাও আরেকটা।
এই মোবাইল দিত টাকা দিছে, টাকা নিয়ে দিছে, এক কেজি দিতেছে।
কত?
না গো, সাউন্ড। ওকে ওকে,
এই আপা এই দেন এটা খান।
ভাই এরা কাজ কাজ করছে এই বছর একবারে মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ ভাই, দোকান দেখছেন না, দোকান সব আপনি যদি পনেরো করে এরা ইয়া করে দোকান লাইট দোকান
না ওইটু মানে রেটটাও
চিন্তা চিন্তা করা অত টাফ আছে।
ও তাই।
দাম আছে বাট আহামরি না, বাট এখানে আমার কথা যে আমি এবার কেন থাকবো, আমি এই জায়গায় আমি কেন থাকবো, আমি দাম দিয়ে এক নম্বরে সস্তা হলে এক কথা ছিল, সস্তাও না, আমি দাম বেশি দিয়ে কেন থাকবো?
হ্যাঁ না এইরকম তার চেয়ে তোমার ওইখানে অল্প একটু বেশি দূর যাইতেও হয় না। হুম, ওয়াশিংটন ডিসি, এই ডিসি ওয়ান এগুলোর পিছনে কি বাগান টাগান আছে না খালি সামনে এইটুকুই?
না না কোনো কিছু নেই,
বাগানে এটুকু অ্যাপার্টমেন্ট, এগুলো হলো
ও তাহলে তো একেবারেই
ওয়াশিংটন ডিসি,
অ্যাপার্টমেন্ট, ই টাউন হাউস বলে আর কি, থাকবো আর কি।
কমার্শিয়াল বেশি। হুম, উপর থেকে গাছটা সুন্দর লাগছে দেখো। এই পাশেও আছে বাড়িগুলো, একটু কেমন জানি অসহায় অসহায়, মানে থাকলে মনে হয় ভালো লাগবে না, আনন্দ নাই আনন্দ নাই বাড়িগুলোর মধ্যে মনে হচ্ছে না।
পুরান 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 বাড়ি।
ভিতরে এত সুন্দর।
সোজা একবারে সোজা, রাইটে রাইটে রাইটে।
আচ্ছা আচ্ছা। তো ওই আঙ্কেল ওই সারা জীবন হলো চলছে, মানে বিয়ে করছে মনে হয় এখন তো আটটা নয়
আটটা নটা বিয়ে করছে কে জানি বললো, বিয়ে নাকি করে নাই,
না, বউ নাই একটাও নাই, ঠিক আছে।
মানে বিয়ে অনেক করছে কিন্তু বউ নাই।
বুঝাই লোক
হ্যাঁ মা দেখতে সুন্দর না, কিন্তু লোকটা কথা তো অনেক বুঝদার বুঝদার কথা।
না আছে, এ আছে, ওই স্মার্ট আছিল মনে করেন।
অনেক আগে আসছে না।
আয় হ্যাঁ, তো লিমুজিনও গাড়ি ছিল আর কি, লিমুজিনও।
এই যে রাস্তা, এই যে রাস্তা।
হুম হুম ওখানে যাবে দেবো না পুলিশ।
পার্লামেন্ট ভবনে আসলাম, পুরাটাই না, অনেক বড় এরিয়া, আমাদের বাংলাদেশের মতো ছোট না। আমরা পার্লামেন্ট ভবনের দিক দিয়ে ঘুরছি।
অনেকগুলো হাঁস, একদম আমাদের দেশি হাঁসের মতো, দেশি হাঁসের মতো একদম। এই গাড়িগুলোতে উঠে ঘুরলে ভালো লাগতো, ছাদ খোলা গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
দুধ দেয় আবার।
কিন্তু শীতের মধ্যে ঘুরতে ভালো লাগবে না, অনেক ঠান্ডা আমার কাছে, আমাদের কাছে অনেক ঠান্ডা।
অনেক ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু এগুলা, এগুলা ভিতরে ঢুকলে দেখতে পারবেন।
হুম। ও অনেক দূরে দূরে দেখা দেখা যায় কাছে।
অনেক দূরে এটা, আপনার কত অনেক অনেক দূর।
হ্যাঁ, কাছে মনে হইলো।
আচ্ছা, এটার ভিতরে ঢুকলে এই পার্কিং লট আছে, খালি আছে না, বন্ধ করেছে, বন্ধ। এটা
হুম
এটা একটা ফোয়ারা আছে, এটা এটার ভিতরে অনেক সুন্দর জায়গা, এটা অনেক দেখার মতো জায়গা। এটা এই যে এই যে ভিতরে না,
হ্যাঁ,
হুম হুম।
এটার ভিতরে অনেক সুন্দর জায়গা, এই দেওয়া যায় না, এই যে ভিতরে ভিতরে অনেক সুন্দর এটা, অনেক সুন্দর কাজ চলে।
অনেক লম্বা বড় বড় জায়গা।
ওই যে সেম ভিতরে ওই গাছের সিলভারের গাছ আছে, এটা অনেক করার মতো জায়গা।
হ্যাঁ।
এই যে এই সমস্ত জায়গা পার্কিং করার যাবো।
হুম।
আমেরিকার স্বাধীনতা স্তম্ভ, আমাদের ইয়ার স্মৃতিসৌধ।
ভিডিও।
এই লোকের শীত লাগে না? মাই গড, আমরা শীতে বাঁচি না। হ্যাঁ না, কই কাছে থেকে।
হোয়াইট হাউস কোন জায়গায়?
বাড়ি সোজা মানে হয়তো ডাইন দিয়ে যাইতে পারে, পার্কিং গাড়ি দূরে খাড়া খাড়া যাইতে হবে।
এই হলো পটোম্যাক রিভার, বড় অনেক নাকি ছোটখাটো?
ওটা অনেক বড় সাগরে বোঝাইছে, এটা শহরের ইয়ে সিটির মাঝখান দিয়ে গেছে। এটা
ভার্জিনিয়া দুইটা দুইটা এয়ারপোর্ট,
বাড়িতে এয়ারপোর্ট আছে নাকি? পুরো আমেরিকাতে এয়ারপোর্ট আছে সাড়ে সাত হাজার,
ওরে বাবা, এত এই
সাড়ে সাত হাজার এয়ারপোর্ট আছে আমেরিকাতে।
কিন্তু ডালাসে যেভাবে বিমান নামলো পাহাড়ে ঘুরে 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 ঘুরে।
এটা হলো ই রিগান ন্যাশনাল আর কি, রিগান এটা তো ফ্লাইট করবো, বাট এটাতে আপনার ডোমেস্টিক ফ্লাইট বেশি চলে আর কি।
হ্যাঁ।
তাহলে এই পটোমেকের এই পাশটা হলো ওয়াশিংটন, ওয়াশিংটন আর ওই পাশটা হলো তোমার ভার্জিনিয়া।
ডালাসে যেভাবে বিমানটা।
আবার ওই পাশে হলো মেরিল্যান্ড।
ও, ওই পাশটা মেরিল্যান্ড। অভাব নাই জায়গার নামের। এটা কি ক্যাকটাস গাছের মধ্যে হয় না?
হ্যাঁ, ক্যাকটাস ফ্রুট।
ক্যাকটাস ফল, এটা মনে হয় সব মরুভূমির ফল নাকি?
হ্যাঁ, মরুভূমি তো ইয়ে এরিজোনা, এরিজোনা আমেরিকাতে একটা স্টেট আছে এরিজোনা।
ক্যাকটাস তো সব, এটা কি আমেরিকানের ফল? ও হুম, পাহাড়ি এলাকার নাকি?
মরুভূমি পাহাড়িও না, মানে মরুভূমি বলতে ওরকম না, মানে পাথরের এলাকা আর কি।
কিন্তু মিষ্টি, কড়া মিষ্টি।
এটা রামবুটান,
হ্যাঁ, এটা চিনি, এটা মালয়েশিয়া, মালয়েশিয়া এটা আমরা অনেক
না,
ঢাকাতেও মনে হয়।
খেয়েছি, কিন্তু এটা আমরা খাই না।
এটা এটা বেশি দাম না, মানে বাট আমার কাছে পছন্দ, অনেক পছন্দ করে না, বাট আমি পছন্দ করি আর কি।
না, টেস্ট বেশি আছে কিন্তু মজা।
হুম,
আমার কাছে ডিমের স্মেল লাগে কেমন জানি, আমার ক্যাকটাস ভালো লাগে না।
পেয়ারা কোন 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 বারে?
পেয়ারা বাইরে আছে, দিতেছি।
আর এই ফলটা দেখতে, কাটার পর দেখতে ভালো, খেতে একটু
না, খেতে মজা, আপনার তো ভালো।
আমাদের মনে হয় পেট ভরা দেখে মনে হয় ইয়ে লাগতেছে, ক্ষুধার্ত পেটে খেতে হবে।
হ্যাঁ, এটা মজা আছে।
পেয়ারা নাকি টেস্ট দেখি, আমার চেয়ারে শব্দ হইতেছে।
হ্যাঁ, পেয়ারা অনেক মজা।
আরে ইয়া।